ভিপিএন ছাড়াই ফেসবুকে ঢুকতে পারলাম অনেক দিন পর। অনেকে হয়তো অনেক ভিপিএন ইউজ করে ফেসবুকে ঢুকছেন, কিন্তু ভিপিএন ইউজ করা কিন্তু অনেকটাই ক্ষতি পেজের জন্য অথবা প্রোফাইলের জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু দেশের যে পরিস্থিতি, আসলে কেউই আমরা ভালো নেই। আমরা সবাই জানি এই কোটা আন্দোলনকে ঘিরে আমাদের নেট অনেক দিন বন্ধ ছিল, প্রায় এক সপ্তাহের মতো। আর এক সপ্তাহ পর নেট চালু হওয়ার পরেও দেখা যাচ্ছে নেটের স্পিড ছিল না, আর অনেক সোশ্যাল মিডিয়াগুলোতে ঢোকা যাচ্ছিল না, ফেসবুক, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, এগুলো অনেকগুলোতেই ঢোকা যাচ্ছিল না। তবে আজকে ফেসবুকে ঢোকা যাচ্ছে। অনেকেই আমরা ভিপিএন দিয়ে ফেসবুক চালাচ্ছি, তবে ভিপিএন কিন্তু অনেকটা ক্ষতিকর আপনার পেজের জন্য, যদি আপনি সঠিকভাবে গাইডলাইন না মেনে ভিপিএন ইউজ করেন। অনেকে আমরা ফ্রি ভিপিএন ইউজ করি, অনেক ভিপিএন কিন্তু ফেক থাকে, এগুলো ইউজ করলে আপনার পেজ অথবা প্রোফাইল দেখা যায় হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে বাজার থেকে কলমি শাক নিয়ে এসেছিলো। আমি কলমি শাকগুলো রান্না করার পর এর ডাটাগুলো আমি রেখে দিয়েছি। আর ডাটাগুলো এইভাবে একটি মগেতে পানি দিয়ে এটাকে আমি বারান্দায় রেখে দেবো। এতে করে হবে কি, এই ডাটা থেকে আবার নতুন কুশি দিবে, আর সেই কুশি দিয়ে কিন্তু আবার শাক খাওয়া যাবে। কলমি শাক কিন্তু মাটি ছাড়া এভাবে শুধু পানিতেও কিন্তু লাগানো যায়। আপনারা কলমি শাক বাসায় নিয়ে আসলে ফেলে না দিয়ে এভাবে একটা মগের ভিতরে পানি দিয়ে এই ডাটাগুলো রেখে দেবেন, দেখবেন যে এ থেকে কিছুদিন পরেই কুশি বের হচ্ছে। আমি এই ভাঙা কাপটাতে কিছুদিন আগে পরীক্ষামূলকভাবে কয়েকটা ডাটা এখানে পানি দিয়ে রেখেছিলাম, প্রায় 3 থেকে 4 দিন হবে। এই 3-4 দিনের মধ্যে দেখেন কি সুন্দর কুশি বের হয়ে এসেছে। এজন্য আজকে ভাবলাম যে ডাটাগুলো ফেলে না দিয়ে একটা বড় মগে দিই আর বেশি করে ডাটা দিই। এতে করে অনেকগুলো ডাটা একসঙ্গে পানিতে রেখে দিলে অনেকগুলো কুশি হবে আর একবেলা শাক রান্না করে খাওয়া যাবে। এই পদ্ধতিটা কিন্তু খারাপ না। বাসায় কিন্তু কলমি শাক আনলে আমরা এই ডাটাগুলো ফেলেই দিই। ফেলে না দিয়ে যদি একটা মগে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এ থেকে আবার শাক খাওয়া যায়। যাই হোক, যেটা বলছিলাম ভিপিএনের কথা, ভিপিএন কিন্তু আপনারা যদি পেড দিয়ে ইউজ করেন, মানে যেটা টাকা দিয়ে কিনে ব্যবহার করা হয়, সেই ভিপিএন ব্যবহার করলে কিন্তু আপনার পেজের ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনি ভিপিএন যখন ডাউনলোড করবেন তখন অনেক বুঝে শুনে দেখে আপনাকে ডাউনলোড করতে হবে, আর কিনে ভিপিএন ইউজ করাটাই ভালো। আর ভিপিএন ইউজ করার সময় যে কোনো একটা দেশ সিলেক্ট করে সেটা দিয়ে আপনারা ভিপিএন ইউজ করবেন, এতে করে পেজের ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। আর এই যে আমি এই মগটা আমার বারান্দার গ্রিলের সঙ্গে এভাবে রেখে দিলাম, এতে করে দেখা যাবে 6-7 দিন পর এর থেকে অনেক কুশি বের হয়েছে, নতুন পাতা গজিয়েছে আর নতুন শাক হবে এর থেকে। আমরা সবাই জানি যে আমাদের দেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ইন্টারনেট বন্ধ ছিল অনেক দিন, আর সেই ইন্টারনেট চালু হওয়ার পরেও কিন্তু সব জায়গায় কাজ করছিল না ভালোভাবে, স্পিড অনেক কম ছিল। তার মধ্যে আমরা ইউটিউবে ঢুকতে পারলেও ফেসবুকে ঢুকতে পারছিলাম না। আর ফেসবুকে আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপুরা ভাইয়ারা আছে, তারপর অনেকে উদ্যোক্তা, অনেকের পেজ চালানো হয়, অনেকে বিজনেস করে এই ফেসবুকের মাধ্যমে। আর এই ইন্টারনেট বন্ধ থাকার কারণে অনেকেরই অনেক ক্ষতি হয়ে গিয়েছে, তার মধ্যে ফেসবুক না খুলে দেওয়ার কারণে আরও বেশি ক্ষতি হচ্ছে সবাই।
তাই সবাই চেষ্টা করছে কিভাবে ফেসবুকে ঢোকা যায়, তাই অনেকেই ভিপিএনের দ্বারা ফেসবুকে ঢুকছে। তবে হ্যাঁ, ভিপিএন ছাড়াও আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন। অপেরা মিনি দিয়ে কিন্তু ভিপিএন ছাড়াও ফেসবুকে ঢোকা যাচ্ছে। আর তবে আলহামদুলিল্লাহ আজকে দেখলাম ভিপিএন অপেরা ছাড়াও ফেসবুক এমনিতেই অন হয়ে গিয়েছে। আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর যেহেতু ফেসবুক অন হয়ে যাচ্ছে, অনেকেই ঢুকতে পারছে, আজকে ভিপিএন ছাড়াই ফেসবুকে ঢোকা যাচ্ছে। আপনারা যদি ভিপিএন ছাড়া না ঢুকতে পারেন তাহলে অপেরা মিনি দিয়ে ট্রাই করেন। অপেরা মিনি দিয়ে কিন্তু ভিপিএন ছাড়াই ফেসবুকে ঢোকা যাচ্ছে। আর আজকে থেকে তো এমনিতেও ফেসবুক অন হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।